আলাইকুম, আমার নাম নার্গিস বেগম। আমার মেয়ে নীলফামারী সরকারি কলেজে পরীক্ষা দিচ্ছে। এখানে এর আগে আমার মেয়ে এসএসসি পরীক্ষা দিছিল, আমরা বসার জন্য দাঁড়িয়েছিলাম বা রাস্তার কিনারে বসছি। আজকে হেল্পের সহযোগিতায় আমরা এখানে বসতে পেরেছি এবং পানি বা স্যালাইন কোনো কিছু যদি আমাদের সাহায্যের দরকার হয় সেগুলি আমরা এখানে সুযোগ সুবিধা পাচ্ছি।
কলেজে আমার মেয়ে পরীক্ষা দিচ্ছে, এই কলেজের সামনে যেটা হেল্প ডেস্ক দেখতে পাচ্ছি, আমাকে খুব সুন্দর ভালো লাগতেছে। এই হেল্প ডেস্কে আমরা অনেক সাহায্য সহযোগিতা পাইতেছি এবং এই হেল্প ডেস্কের মাধ্যমে কোনো ছাত্রছাত্রী যদি অসুস্থ হয় তাদের সেবা শুশ্রূষা করতে পারবে, তাদের স্যালাইন পানির ব্যবস্থা করছে, কলম, মাস্ক। সেজন্য এই হেল্প ডেস্ক যারা করছে তাদেরকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। এবং আমি অভিভাবক হয়ে বলতে চাই যে পরিশেষে এখানে ছাত্রদল কর্তৃক আয়োজিত এই হেল্প ডেস্ক যে তারা তৈরি করছে সেজন্য তাদেরকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা।
একনল অ্যাডভান্সড হাইজিন সোপ, এবার জীবাণু ধুলাবালি ঘাম ক্লিন বোল্ড।
হেল্প ডেস্কটা আমাদের নীলফামারী সরকারি কলেজ ছাত্রদল কর্তৃক আয়োজিত, আমরা সহযোগিতা করছি, পৌর বিএনপি আমাদের সহযোগিতা করেছে। হেল্প ডেস্কটা Bangladesh এর Bangladesh এর জাতীয়তাবাদী ছাত্রদলের মূলনীতি হলো শিক্ষা, ঐক্য, প্রগতি। শিক্ষার সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের একটা সম্পর্ক শুরু থেকেই আছে এবং শেষ পর্যন্ত থাকবে। এই হেল্প ডেস্ক সম্পর্কে আপনাকে বলতে চাই, Bangladesh এ অগণিত ছাত্র সংগঠন আছে, কিন্তু আজকে আপনি দেখতে পাচ্ছেন সরকারি কলেজের সামনে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ব্যতীত অন্য কোনো সংগঠনের কোনো হেল্প ডেস্ক নাই।
কেন্দ্রীয় ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে নীলফামারী পৌর বিএনপির সহযোগিতায় নীলফামারী সরকারি কলেজ ছাত্রদলের আয়োজনে এবং কলেজ ছাত্রদলের তত্ত্বাবধানে যে এইচএসসি এবং সমমানের পরীক্ষার্থীদের জন্য আজকের আমাদের এই হেল্প ডেস্ক, এই হেল্প ডেস্ক থেকেই আমরা পরীক্ষার্থীদের জন্য কলম, স্কেল, খাওয়ার পানি, স্যালাইন, মাস্ক, পেন্সিল আমরা এগুলো বিতরণ করলাম। এবং আমরা সবসময় চাই সাধারণ শিক্ষার্থীদের পাশে থাকার জন্য।